বাংলাদেশের পৃথিবীর বুকে এক নতুন ইতিহাস তৈরি হলো বাংলাদেশের সিনেমা জগৎ দিয়ে, সেটা বরবাদ। একশো কোটি টাকার মাইল ফলক খুব অল্প দিনেই ছুঁয়ে ফেলবে। শুধু তাই নয়, বর্তমানে সবচেয়ে মোস্ট পপুলার মুভির নাম লিখেছে এই শাকিব খানের বরবাদ। শাকিব খানের এই বরবাদ সিনেমা যে এত দর্শক জনপ্রিয়তা পাবে তা প্রথম থেকে মনে হচ্ছিল এবং শেষ পর্যন্ত সেই দিকেই কিন্তু অগ্রগতি এগিয়ে গেছে। মেহেদী হাসান হৃদয়ের এই অসামান্য পরিচালনায় ছবিটি আপনারা উপভোগ করেছেন যারা, তারা দেখেছেন বরবাদ কেন এত সুন্দর। বরবাদ সিনেমায় কিন্তু যথেষ্ট মানে একদম হলিউড বা তামিল মুভির কারিশমা আমরা দেখেছি। এই মুভিটি নিয়ে কিন্তু যারা হিংসুক নিন্দুক তারা কিন্তু অনেক বাজে কথা বলেছে, কিন্তু সবাইকে ছাড়িয়ে বরবাদ আসলে বরবাদের দিকে এগিয়ে গেছে। তবে বাংলাদেশের নতুন একটা ইতিহাস হলো, যা আগামী দিনে আরও অনেক কিছু ঘটবে এই সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে।